আশ-শিরকুল আসগর, আমি আমার উম্মতের ব্যাপারে প্রচ্ছন্ন শিরিকের ব্যাপারে ভয় করি, না জানি উম্মত এই শিরকে হয়তো বড় শিরকে লিপ্ত হবে না, সরাসরি আল্লাহর সাথে শরীক করবে না, কিন্তু প্রচ্ছন্ন গোপন শিরকে না জানি লিপ্ত হয়ে যায় কিনা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শিরকুল আসগর, প্রচ্ছন্ন শিরিক কি, ছোট্ট শিরিক কি, গোপন শিরিক? নবীজি বললেন, ক্বাল আর রিয়া, লোক দেখানো ইবাদত, লোক দেখানো ভালো কাজ। এটা হচ্ছে মানুষকে দেখানোর জন্য সে ভালো কাজ করে, লৌকিকতা এর মনোভাব। এটা মানুষের আত্মার যতগুলো রোগ আছে ওই রোগগুলোর মধ্যে অন্যতম একটা রোগ হচ্ছে মানুষের কাছে ভাইরাল হওয়ার জন্য, প্রসিদ্ধি লাভের জন্য, মানুষকে দেখানোর জন্য, তার প্রশংসা করাবার জন্য দেখে দেখে এই নিয়তে আমল করা। অথচ হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আজসাদিকুম, আল্লাহ পাক তোমাদের শরীর, তোমাদের চেহারার দিকে তাকান না, তাকিয়ে তোমাদেরকে মূল্যায়ন করেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, কথা আসছে ওয়া নিয়াতিকুম, আল্লাহ পাক তোমাদের নিয়ত দেখেন, অন্তরের অবস্থা দেখেন, তোমাদের আমলের অবস্থা দেখেন, গুণগত মান দেখেন, আমলে কি পরিমাণ গুণগত মান আছে এটা দেখেন, তার ভিত্তিতেই আল্লাহ পাক তোমাকে মূল্যায়ন করবেন। চেহারা দেখে আল্লাহ পাক কাউকে মূল্যায়ন করবেন না, কারো সম্পর্কের কারণে আল্লাহ মূল্যায়ন করবেন না। না, আল্লাহর নবী তার মেয়েকে কথা বলেছে, আনকিদি নাফসাকি আনিন নার, নিজেকে আগুন থেকে বাঁচাও। নিজের মেয়েকে বলেছেন এই কথা, ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, তোমার থেকে কোনো কিছু সরানোর ক্ষেত্রে আমি যথেষ্ট হব না আল্লাহর কাছে, আমি কাজে আসবো না। নিজে নিজের আখিরাতকে সাজাও, নিজে নিজের আখিরাতকে সুন্দর করো, সাজাও। আমি নবীর মেয়ে, এরা তুমি সেখানে ছাড় পাবে, তোমাকে ছাড় দেওয়া হবে এমনটা মনে করো। ইয়া ফাতিমা আনকিদি নাফসাকি আনিন নার। তো সেখানে আমাদের অবস্থা কি? তো লোক দেখানো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। লোক দেখানো ইবাদত, মানুষকে দেখানোর জন্য দান সাদকা করা, এগুলো নিমিষেই মিশে যায়। হাবা মানসুরা, কাফেরের আমল ধূলিকণার মতো উড়ে যাবে। তো রিয়াকারী ব্যক্তির আমলও এরকম উড়ে যায়। এগুলোর কোনো ভিত্তি নাই এই আমলের, এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মানে সাম্মা সাম্মা আল্লাহ বিহি, হাদিস আছে, যে ব্যক্তি মানুষের কাছে মানুষ তার প্রশংসা করবে, খ্যাতি যে চায়, এগুলো যে আমল করে, আল্লাহ পাক মানুষের সামনে তাকে শাস্তি দেবেন। যে মানুষের তুমি চাইছো শোনানোর জন্য, দেখানোর জন্য, তো হাসরের মাঠে শাস্তি হবে, সব মানুষ জানবে লোকটা দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য আমল করে।
মানে সাম্মা সাম্মা আল্লাহু বিহি, এটা প্রচ্ছন্ন শিরিক। আল্লাহর সাথে কোনো বান্দাকে আপনি শরীক করলেন কেমন যেন, অথচ ইবাদত পাওয়ার একমাত্র হকদার আল্লাহ তাআলা, সন্তুষ্টিও অন্তর থাকবে একমাত্র তার জন্য। আমার সমস্ত আমলের ক্ষেত্রে নিয়ত হলো আল্লাহর সন্তুষ্টি, এটাই হবে ইমানদারের কাজ। দেখানোর মনোভাব থাকবে না, মানুষকে বলেও বেড়াবে না। এটাও দেখানোর একটা সুরত। মানুষকে আমি ইচ্ছা করে, কেউ জানে না, আমার কাছে জানতেও চায় নাই, আমি তার কাছে আমার ভালো কথা কাজগুলো ইচ্ছা করে বলতেছি, যেন সে আমার প্রশংসা করে, সে আমার প্রশংসা করে, এই জন্য আমি বলতেছি। এটাও এক ধরনের দেখানো, লৌকিকতা। লৌকিকতা আমাদের মধ্যে খুব বেশি, এটা থেকে বের হয়ে আসতে হবে। এটাও একটা রোগ, এটার দ্বারা আমল নষ্ট হয়। আমলের ক্ষেত্রে বিষয় হলো আমল বান্দা এবং তার রব, এর মধ্যেই এটা সীমাবদ্ধ থাকবে। হাদিসে স্পষ্ট আসছে যে ইমানদার ব্যক্তি, জান্নাতি ব্যক্তি এমনভাবে দান করে যে হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, বাম হাতটা পর্যন্ত যায় না, ডান হাত যা আল্লাহর রাস্তায় খরচ করেছে। এর অর্থ হলো ডান হাত বাম হাত তো খুব কাছাকাছি থাকে, কাছাকাছিই থাকে, এত কাছে থাকা সত্ত্বেও জানে না। তার মানে দানটা এমন কোয়ালিটির সাথে হওয়া চাই, খুব গোপনীয়তার সাথে, শুধু আল্লাহ পাকই জানবে। ওয়া ইন তুখফুহা ফাহুয়া খায়রুল লাকুম, দান গোপন করা এটা বেশি উত্তম প্রকাশ্যে দান করা থেকে। তো যদি মানুষের অসুস্থতার কারণে নামাজে কিছুটা অলসতা পরিলক্ষিত হয় বা খুশুখুশু পরিপন্থী কাজ, অলসতা বা ওজরের কারণে, সেটা তো ভিন্ন কথা। কিন্তু মুনাফিকরা ইচ্ছাকৃতভাবে নামাজে অলসতা করত, আর এইভাবে তারা দায়সারাভাবে খুশু খুশুবিহীন নামাজ পড়ত। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, নামাজে রুকুতে সিজদাতে তাসবিহও পড়তো না, পড়লেও খুব সামান্যই পড়তো। অথবা এর অর্থ হলো যে নামাজে একটু পড়তো, যা আল্লাহর জিকির তাসবিহ, নামাজের বাইরে সারা দিন মান অনর্থক কথা কাজে ব্যস্ত থাকতো, আল্লাহর জিকির মুখে আনতই না, নামাজেও খুব অল্পই পড়ে। আল্লাহর জিকির দ্বারা মানুষের অন্তরের জং দূর হয়, অন্তরের কালিমা দূর হয়। নেফাকও একটা কালিমা, একটা ময়লা, শক্ত ময়লা। আল্লাহর জিকির যদি মানুষ ভালোভাবে করে তো অন্তরে ময়লা দূর হয়। হাদিসেও আসছে এটা, যে প্রতিটি জিনিস যেমন লোহাতে জং ধরে, এটা একটা মরিচিকা ধরলে মেডিসিন দিয়ে এই মরিচিকা দূর করা যায়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জানতে চেয়েছেন, তাহলে ইন্না হাযিহিল কুলুবা ইয়াসলা কামা ইয়াসদাউ কামা ইয়াসদাউল হাদীদ। নবীজি বলছেন মানুষের অন্তরে মরীচিকা পড়ে, যেমন লোহার মধ্যে মরীচিকা পড়ে, জং পড়ে। তো সাহাবায়ে কেরাম বললেন যে লোহার মরীচিকা দূর করার তো মেডিসিন আছে, অন্তরে যদি পড়ে মরীচিকা, এটাকে দূর করার উপায় কি? নবীজি বলছেন বেশি বেশি কোরআনে কারীমের তিলাওয়াত, আল্লাহর জিকির, এটার দ্বারা মুমিনের অন্তরের যে গুনাহের যে জং, এই জং দূর হয়। তো যদি আল্লাহর জিকির সঠিকভাবে করত, বেশি বেশি করত, মহাব্বতের সাথে করত, নেফাক দূর হয়ে ঈমান নসিব হয়ে যেত। কিন্তু যেহেতু আল্লাহর জিকিরও করে না, করলেও খুব অল্প স্বল্প, সেটাও নামাজে না পড়লে মানুষ বুঝবে না, অথবা নামাজের বাইরে সারাদিন যত কথা আছে সব বলে, কিন্তু একবারও আল্লাহর জিকির করে না। ইমানদার ব্যক্তির কর্তব্য হলো নামাজের বাইরেও উঠতে বসতে চলতে ফিরতে প্রাত্যহিক জীবনে অনেক জিকির আজকার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, বিভিন্ন দোয়া শিখিয়েছেন, জিকির শিখিয়েছেন, দোয়ার মধ্যে আল্লাহর জিকিরও আছে। এই যে জিকির, এটার দ্বারা ইমান এটা সজীব হয়, অন্তরের মধ্যে ইমান স্থায়িত্ব লাভ করে এবং হেদায়েতের উপর থাকা যায়, অন্তর বিগলিত হয় আল্লাহর ভয়ে, বিনম্র থাকে, কঠোর হয় না। কঠোর হয়ে গেলে পাশবৃত্তি বেড়ে যায়, রূহ নষ্ট হয়, দুর্বল হয়, গুনাহের চাহিদা বাড়ে। আর আল্লাহর জিকিরের দ্বারা পাশবৃত্তি দুর্বল হয়, আত্মা সতেজ হয়, ফলে গুনাহের চাহিদা কমে এবং ফেরেশতা সুলভ বৈশিষ্ট্য অর্জনের প্রতি বান্দা আগ্রহী হয়। এটার জন্য আল্লাহর জিকির। আমাদের আত্মাগুলোর খাদ্যই হলো আল্লাহ পাকের জিকির। যেমন শরীরের খাদ্য আছে, না খেলে মানুষ দুর্বল হয়, আল্লাহর জিকির, জিকিরুল্লাহ হচ্ছে রুহের খাদ্য। রুহ যদি আল্লাহর জিকির পায় সতেজ থাকে, সবল হয়, স্ট্রং থাকে। আর জিকির না করলে রুহ নিস্তেজ হতে থাকে, ফলে অন্যদিকে পাশবৃত্তি এটা বাড়তে থাকে, সতেজ হয়। আর ওটা বাড়লে বড় ক্ষতিগ্রস্ততা আমাদের জন্য, গুনাহের চাহিদা বাড়ে, গুনাহ করতে মনে চাবে। আত্মা যদি সজীব থাকে তো গুনাহ করতে মনে চাবে না। এই জন্য যে সিয়ামের তাৎপর্য এটাই, সিয়ামের দ্বারা মানুষের পাশবৃত্তি নিয়ন্ত্রণ হয়, নিয়ন্ত্রণে আসে, ওইদিকে আত্মা বা রূহ এটা সতেজ হতে থাকে। ফলে মানুষ দেখেন রমজানে গুনাহের হার কমে যায়, প্রবণতা কমে। কেন? সিয়ামের দ্বারা পাশবৃত্তি নিয়ন্ত্রণ হয়। আর যখন মানুষের রূহ সতেজ থাকে তখন মানুষ ফেরেশতাদের যে বৈশিষ্ট্য, নেক নেক হওয়া, নেক কাজ করতে থাকা, ওই বৈশিষ্ট্য সে ধারণ করতে চায়, তার মধ্যে ওই আগ্রহ তৈরি হয়, জন্ম নেয়। মুনাফিকদের ভেতরে এরার মধ্যে, তাদের মধ্যে জিকির নাই, তারা অল্প স্বল্পই জিকির করত। অথচ জিকিরের দ্বারা আমাদের ঈমান সতেজ থাকবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। ঈমানের শান, আল্লাহর জিকির আসলে, আল্লাহর আলোচনা আসলে অন্তর প্রকম্পিত হয়। মুনাফিকের অন্তর প্রকম্পিত হয় না। এই যে মুনাফিক আমাদের উঠতে বসতে আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর জিকির। ভাই কাজটা করবেন তো? হ্যাঁ ইনশাআল্লাহ করবো। এই যে ইনশাআল্লাহ, আল্লাহর জিকির হয়ে গেল। এখন একটা বিপদে পড়ছে, একটা দুঃসংবাদ শুনলো, ইন্না লিল্লাহ, এই যে আল্লাহর জিকির হয়ে গেল। মুসলমানদের প্রাত্যহিক জীবনের প্রতিটি কাজের মধ্যে ছত্রে ছত্রে আল্লাহ তাআলা এভাবে ব্যবহারিক জীবনে জিকির দিয়ে দিয়েছেন, যেন সে একটা মুহূর্তের জন্য আল্লাহকে বেমালুম ভুলে না যায়, আল্লাহর স্মরণ থেকে গাফেল না হয়। কারণ আল্লাহর স্মরণ থেকে গাফেল হলেই শয়তান তাকে বেশি ক্ষতিগ্রস্ত করবে, ধোকা দেবে। আল্লাহর জিকির থাকলে শয়তান আসতে পারে না, কেন আল্লাহর নাম আছে, ওখানে শয়তান আসবে কিভাবে? এই জন্য আমাদের জীবনের প্রতিটি কাজের পরতে পরতে এরকম আল্লাহ পাক জিকির বিছিয়ে দিয়েছেন, দোয়া দিয়ে দিয়েছেন। এগুলো সে যখন থাকে মুমিন, তখন সে ভালো থাকে। যখন সে দোয়া জিকির থেকে দূরে চলে যায়, দেখা যায় গুনাহের চাহিদা বাড়ে, অন্তর কঠোর হয়, আল্লাহর বিমুখতা আসে, নামাজ থেকে অলসতা আসে, নামাজ ছুটে যায়, নামাজ ছুটে যায় জিকির না থাকার কারণে। জন্য এক মহিলা বলেছে, এরকম নাস্তিকরা বলে বিভিন্ন সময়, এই দেশে 70-এর দশকে, 80-90-এর দশকে মানুষকে জিজ্ঞেস করলে কেমন আছো ভাই, বলে ভালো আছি, এতটুকু বলতো। কিন্তু এখন সময় এত নষ্ট হয়ে গেছে, এখন মানুষ বলে আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো। এখন 90-এর দশকে, 80-এর দশকে মানুষ বলতো ভালো আছে, আলহামদুলিল্লাহ বলতো। এখন সময় এত নষ্ট হয়ে গেছে নাউজুবিল্লাহ, যে মানুষ বলে কেমন আছো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যোগ হয়েছে, তার গুণ নেই। কেন আলহামদুলিল্লাহ যোগ হলো? তার অন্তরে তার এনার্জি, তার ভেতরে খুব তাকে পীড়া দিচ্ছে। কেন? এদেশের মানুষ ভালো আছিস সাথে আলহামদুলিল্লাহ বলে, অথবা শুধু আলহামদুলিল্লাহ বলে, কেন আল্লাহর নাম নিবে সে? এটাও তার সহ্য হয় না। ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। যারা আল্লাহকে বিশ্বাস করে না, এদের অন্তরে যখন আল্লাহর আলোচনা আসে অন্তর আর ঠিক থাকে না, অস্থির হয়ে যায়। তো আমাদের হযরত মুফতি ফজলুল হক আমিনী রাহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের এই তর্জমাতে এখানে বলতেন, ইসমা আজ্জাতের তর্জমা বলতেন, ওদের গায়ে অ্যালার্জি উঠে, চুলকানি উঠে। ইসমা আজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। মুনাফিক ইমানদার না, কাফের, নাস্তিক, মুরতাদ, আল্লাহর নাম তারা সহ্য করতে পারে না। এই জন্য মুসলমান এদেশের তাদের আসল পরিচয় তো ইমান, ইমানদার মুসলিম। দেশীয় পরিচয় আগে তো সেই ইমানদার মুসলিম পরিচয় তার সবার আগে। এই পরিচয়ের সাথেই তো আল্লাহর জিকির থাকবে। আল্লাহর জিকির ছাড়া কোনো মুসলমান চলতে পারে না। আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ভালো জিনিস দেখছে বলতেছে মাশাআল্লাহ, অনেক সময় মানুষের নজর লাগে যায়, মাশাআল্লাহ বলো, আল্লাহ নাম উচ্চারণ করো, তো আর কারো চোখ লাগবে না, কুদৃষ্টি লাগবে না। এগুলো মুসলমানদের রক্ষা কবচ, মানুষকে নিরাপদে রাখার রক্ষা কবচ এগুলো, আল্লাহর নাম, জিকরুল্লাহ, এই দোয়া দেয় এগুলো। যে কিভাবে মুসলমান যখন কাপড় পরবে তখনও দোয়া পড়বে, বাথরুমে যাবে দোয়া পড়বে, বের হবে দোয়া পড়বে, ঘুমোতে যাবে দোয়া পড়বে, ঘুম থেকে জাগ্রত হয়ে দোয়া আসছে, জিকির আসছে, সকাল সন্ধ্যার জিকির আসছে, সবগুলো দিয়ে দিনের শুরু থেকে শেষ। আল্লাহ বলেছেন ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় আল্লাহ জিকির করো, তাসবিহ পাঠ করো, সুবহানাল্লাহ হিনা তুমসুন ওয়া হিনা তুসবিহুন। এভাবে আল্লাহ বলেছেন কোরআনে কারীমে, যেন একজন মানুষের ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে ঘুমানো পর্যন্ত পুরা সময়টা দোয়ার সাথে, আল্লাহ জিকিরের সাথে যেন সে তার অন্তর জুড়ে থাকে, সবসময় সে আল্লাহর মোতাবেক। দোয়াগুলো এই কথাই বোঝায় যে আমরা সবসময় 24 ঘন্টা আল্লাহর দয়ার মোহতাজ, আল্লাহর রহমতের মোহতাজ, আল্লাহর করুণার মোহতাজ আমরা। এই জন্য আমরা দোয়া করে আল্লাহকে সাহায্য চাই। খাবারের শুরুতে দোয়া, খাবার শেষ করেও দোয়া, সব জায়গাতে দোয়ার সমাহার, যেন এটা আমাদেরকে নিরাপদ রাখার জন্য, আমাদের সেফটির জন্য দোয়া, জিকির, এটা ইমানের শান, ইমানও বাড়বে। মুনাফিকদের অবস্থার বিপরীতে মুযাবযাবিনা বাইনা যালিক, তৃতীয় এদের একটা মন্দ স্বভাব হলো এরা দোদুল্যমান, ইমানের ব্যাপারে সংশয় আছে, সংশয় সৃষ্টি করা। মুনাফিকদের অন্তরে সংশয়, না ইমানদারদের সাথে থাকবে না কাফেরদের সাথে যাবে, পরিপূর্ণভাবে কোনো একদিকে নিশ্চিত নেই। মুযাবযাবিন, দোদুল্যমান, এর মাঝে ইমান এবং কুফরের মাঝে, বাইনাল ঈমান ওয়াল কুফর, লা ইলাহা উলা, লা ইলাহা উলা ইল মুমিনিন, না ইমানদারদের সাথে যাবে, ওয়ালা ইলাহা উলা ইল কুফার, না কাফেরদের দিকে যাবে। কোন দিকে থাকবে, পরিচয় কি হবে, আইডেন্টিটি কি, ইমানদার না কাফের? দোদুল্যমান থাকে, সংশয়ের মধ্যে আছে। আমাইয়ুদ্দিলিল্লাহ, আল্লাহ পাক যাকে পথভ্রষ্ট করেন, হেদায়েতের পথ থেকে বঞ্চিত করেন, ফালান তাজিদা লাহু সাবিলা, তুমি তার হেদায়েতের পথ খুঁজে পাবে না। আল্লাহ থেকে হেদায়েত আসে, আল্লাহই হেদায়েত দেওয়ার মালিক, কোনো মানুষের হাতে হেদায়েত নাই। এই জন্য আয়াত আল্লাহ বলছেন, যাকে আল্লাহ গোমরাহ করেন তাকে আল্লাহই হেদায়েত দিতে পারে। আল্লাহ ছাড়া নবীও যদি চেষ্টা করে তাকে হেদায়েত দেওয়ার জন্য, নবীর হাতে হেদায়েত নেই, আমাদের হাতে তো আর আগেই নেই।
নবীদের হাতেই নাই, ওলিদের হাতে কিভাবে, সাধারণ মানুষের হাতে কিভাবে? হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। ওয়া আন্নাল্লাহ ইয়াহদি মান ইউরিদ, আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দান করেন। হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ মানুষের অন্তরগুলো আল্লাহর হাতে। ইন্না কুলুবা বানি আদম, হাদিস আসছে, বাইনা ইসমাঈল মিন আসাবির রহমান ইয়াতাসাররাফু কাইফা ইয়াশা। আল্লাহর কুদরতি আঙ্গুলের মাঝে মানুষের অন্তরগুলো। তো আল্লাহ পাক যার অন্তরকে হেদায়েতের দিতে চান হেদায়েত পায়, যেদিকে আল্লাহ নিয়ে যায় সেদিকে যায়। এই জন্য আল্লাহ নবী দোয়া শিখিয়েছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীন, হেদায়েতের পথে আমার অন্তরকে রাখুন, দৃঢ় রাখুন, মজবুত রাখুন। এগুলো আল্লাহ নবীর শেখানো দোয়া আমাদের নিরাপত্তার জন্য, ইমানের নিরাপত্তার জন্য। তো হেদায়েতের মালিক আল্লাহ তাআলা, হেদায়েতের মালিক আল্লাহ ছাড়া কেউ নন। এই জন্য যারা নাস্তিক তাদের একটা বড় কাজ হলো ইমানের ব্যাপারে মানুষের মধ্যে সংশয় সৃষ্টি করা, স্রষ্টার ব্যাপারে সংশয় সৃষ্টি করে। ফলে যখন মানুষ এই সংশয়ের মধ্যে মানে সে ঘুরতে থাকে, তো শয়তান আরো সুযোগ নেয়, তার ভেতরে আরো সংশয় সৃষ্টি করে। ফলে এক পর্যায়ে সে আল্লাহকে অস্বীকার করে, এক পর্যায়ে সে স্রষ্টাকে অস্বীকার করে। এভাবে তারা ইমানের গণ্ডি থেকে বেরিয়ে যায়, নিফাকের থেকে এর সূত্র। এবং এর এক পর্যায়ে অনেক মুসলমানও মুরতাদ হয়ে যায় সংশয়বাদী হওয়ার কারণে, সংশয়বাদী তারা আল্লাহর ব্যাপারে। এরপরে আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে এই ধরনের মুনাফিক কাফের যারা, তাদের সাথে বন্ধুত্ব, তাদেরকে বন্ধু বানানোকে হারাম ঘোষণা করে নির্দেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল কাফিরিন, কাফেরদেরকে তোমরা গ্রহণ করো না আউলিয়া, বন্ধুরূপে। তো মুনাফিকও কাফের, যেহেতু আগে মুনাফিকের আলোচনা গেছে, সামনেও আসবে। তো মুনাফিকদেরকে বন্ধু বানিও না, সেও কাফের। তোমরা মনে করতেছো সে মুসলমান মুমিন, না, সে কাফের। সুতরাং মুনাফিকদেরকে তোমরা বন্ধু ভেবো না এবং বন্ধুরূপে গ্রহণ করা তোমাদের জন্য এটা সুযোগ নেই, নিষেধ। মিন দুনিল মুমিনিন, মুমিনদেরকে বাদ দিয়ে ইমানদারের বন্ধু ইমানদার হবে, ইমানদারের বন্ধু কাফের হবে না, ইমানদারের বন্ধু কোনো মুনাফিক হবে না। ইমানদার ছাড়া কাফেরকে বন্ধু বানালে, মুনাফিককে বন্ধু বানালে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হবে। লা ইয়াত্তাখিযুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিক ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন। যে কাফেরকে বন্ধু বানালো আল্লাহর সাথে কোনো সম্পর্ক নেই। এতটা মারাত্মক বিষয়। কাফেরদেরকে বন্ধু বানানো যাবে না, কাফেরদের সংস্কৃতি গ্রহণ করাও তাদেরকে বন্ধু বানানোর নামান্তর। পশ্চিমাদের তারা কাফের, কাফের সমাজের তাদের কৃষ্টি কালচার আমি গ্রহণ করলাম, সে অনুপাতে আমি চললাম, এটাও এক ধরনের বন্ধু বানানো। সরাসরি বন্ধু বানানো। আরেকটা হলো তার বিষয়বস্তুকে ভালোবাসি, সে পছন্দ হয় তার সংস্কৃতি। তো আমি মুসলমান হয়ে যখন কাফের সংস্কৃতি বা তার যে সামাজিকতা, তার আচার আচরণ, তার কৃষ্টি কালচার, ওগুলো আমি যখন গ্রহণ করব, তাদের নেচার, তাদের কর্মকাণ্ড, তাদের স্টাইল যখন আমি গ্রহণ করব, তো কেমন যেন আমি তাকে বন্ধুরূপে গ্রহণ করলাম। তো কাফেরদেরকে কোনোভাবেই তাদের সাথে সম্পর্ক রাখার সুযোগ ইসলামে নেই। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, হাদিসে আসছে যে যাদের সাদৃশ্য হবে সে তাদের দলভুক্ত হয়ে যাবে। আল মারউ মাআ মান আহাব্বাহু, যে যাকে ভালোবাসে কিয়ামতের দিন তার সাথে থাকবে। তো যে মুসলমান হওয়া সত্ত্বেও কাফেরদের কৃষ্টি কালচারকে ভালোবাসে, সে কাফেরদের সাথেই থাকবে হাসরের মাঠে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইয়াহুদ নাসারা তোমরা তাদের বিরোধিতা করো সবকিছুতে, তাদের ধর্মীয় কালচার, সভ্যতা, তাদের বানানো কৃষ্টি কালচারে এগুলোকে তোমরা সবটার বিরোধিতা করো। কোনোভাবেই মুসলমানদের স্বাতন্ত্রতা, নিজস্বতা, স্বকীয়তাকে নষ্ট করে কাফেরদের সংস্কৃতি তাদের চাপিয়ে দেওয়া আমাদের উপরে অপসংস্কৃতি গ্রহণ করার কোনো সুযোগ নাই মুসলমান। যে আজকে মুসলমান কাফেরদের চাপিয়ে দেওয়া একটা দিবস আছে, ভালোবাসা দিবসের নামে বেহায়াপনা দিবস, সমাজ ধ্বংসের চক্রান্ত, মুসলমানদের ইমান, নৈতিকতা, আখলাক নষ্ট করার গভীর ষড়যন্ত্র, জিনা ব্যভিচারকে প্রসার করা, বিবাহের ব্যাপারে অনীহা সৃষ্টি করার বড় ষড়যন্ত্র এই দিবস। এই ধরনের কালচার অমুসলিমদের থেকে আসলো, খ্রিস্টানদের থেকে আসলো, আর মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া হলো। মুসলমান সমাজের যুবক যুবতীরা লুফে নিল, লুফে নিল। ভালোবাসার নামে অনৈতিকতা, নোংরামি, অশ্লীলতা, যাকে ইসলাম ভালোবাসাই বলে না। কারণ ইসলামের দৃষ্টিতে বিবাহের আগে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক, তাই সেটা ভালোবাসার নামে হোক, যে কোনো নামেই হোক, ইসলাম এটাকে সাপোর্টই করে না। ইসলাম বলে ভালোবাসা তো ইমানদার আল্লাহর সাথে করো, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ইমানদারের অন্তর আল্লাহর ভালোবাসায় টইটুম্বর থাকবে, গায়রুল্লাহর মহাব্বত থাকবে না, আল্লাহর মহাব্বত। বাবা মার প্রতি ভালোবাসা, স্বামী স্ত্রী পরস্পরের ভালোবাসা, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, এটা আল্লাহর দেওয়া দান, আল্লাহর রহমত থেকে আসছে, এগুলো হালাল। কিন্তু বিবাহের আগে কোন ছেলেমেয়ের অভাব, মেলামেশা, ভালোবাসার নামে চলাফেরা, আর যা হয় সব এগুলো অশ্লীলতা। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না। জিনা করবে দূরের কথা, যে সমস্ত আসবাব উপকরণ ভূমিকা তোমাকে জিনার দিকে নিয়ে যাবে, ওই সকল কাজ তোমার জন্য হারাম। যেটা মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়, গুনাহ তো গুনাহই, যা মানুষকে গুনাহের দিকে নিয়ে যায় ওটাও গুনাহ, ওটাও হারাম। এই জন্য আল্লাহ সরাসরি কথা বলে।